নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, সাথে অনেক ভালোবাসা। তো গত ভিডিওতে দেখেছো তোমরা, এর আগে যে ব্লগটা দিয়েছি সেটা দেখেছো, বড়মশাই মানে চলে গেল আর কি। তো কোথায় গেল সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই ব্লগের মাধ্যমে কিন্তু তোমরা জানতে পারবে যে বরমশাই কোথায় গেল অত রাত্রিবেলায়। তো দেখলেই বরমশাই বেরিয়েছে, এই দেখো ট্রেনে। তো ভিডিওটা কিন্তু বরমশাই করেছে, আমি যেহেতু সাথে যাইনি তো আমি তার জন্য কিন্তু করিনি। তো ভিডিওটা করেছে বলেই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো দেখছো ট্রেনে করে যাচ্ছে, আর যাচ্ছে হচ্ছে মায়ের দর্শন করতে। এগুলো হচ্ছে কপালের ব্যাপার, জানো তো, মায়ের দর্শন পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, ভাগ্যে না থাকলে কিন্তু হয় না। এটা কিন্তু হঠাৎ করেই মানে বলতে পারো যাওয়া, মানে হঠাৎ করেই প্রোগ্রামটা সেট হয়েছে আর কি। তো বেরিয়ে পড়েছে, আর আমাদের কিন্তু যাওয়া হয়নি, যেহেতু এটা ফ্যামিলি মানে ট্যুর ছিল না, যে কেউই ফ্যামিলি নিয়ে যাচ্ছিল না, তো ওই জন্য আর ফ্যামিলি যাওয়া হয়নি। আর তার উপরে বুঝতেই পারছো পড়াশোনা, রাইয়ের এক্সাম সবটাই ছিল, তো বেরোনোটাও অনেকটাই মানে কি বলবো অসুবিধাই হতো। যাই হোক, আর যদিও কষ্ট করে হলেও বেরোতে পারতাম আর কি, কিন্তু ওই যে বললাম মা না চাইলে কিন্তু যাওয়া যায় না। যতই বলো না কেন, তুমি যতই মানে নিজে থেকে চেষ্টা করো না কেন, যতক্ষণ মা তোমাকে না ডাকবে মায়ের কাছে কিন্তু তুমি যেতেই পারবে না। আর এই দেখো বরমশাইরা প্রায় কিন্তু কাছাকাছি এসে মানে পৌঁছে গিয়েছিল। এই সময় দেখো ভিডিওটা করেছে, তো রাস্তার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছে। তো দেখো এখানকার পরিবেশটা কত সুন্দর, গ্রাম বাংলার পরিবেশ ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমরা শহরাঞ্চলে থাকি, তো এই পরিবেশটা কিন্তু আমরা খুব মিস করি। মানে এই পরিবেশটা সচরাচর আমাদের সেরকমভাবে কিন্তু উপভোগ করতে আমরা পারি না। দেখো কত সুন্দর এডিটের মানে তোমাদের ব্লগটা যখন দিচ্ছি তখন মানে আমি দেখছি নিজেরই এত ভালো লাগছে, কি বলবো, এত সুন্দর সবুজ মাঠ। তবে মায়ের দর্শন কিন্তু এর আগেও করেছি, আর একবার নয় বহুবারই করেছি, কিন্তু এইবারটা ওই যে বললাম মা চাইলো না তাই যাওয়া হয়ে উঠলো না।
আর এই দেখো এটা হচ্ছে বর্মশাইরা পৌঁছে গিয়েছিল, পৌঁছে গিয়ে তারপরে ওই মানে ওখানে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া পুজো সবটাই হয়েছে। তো সেগুলোর আর কিন্তু ভিডিও করেনি। আর শনিবার ছিল যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছো। তো ওই জন্য আর ফোন নিয়ে সেখানে আর যায়নি। আর এটা হচ্ছে রাত্রিবেলায় ওই মহাশ্মশানে গিয়েছিল, সেখানকারই মানে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছে। তো এখানে তো তোমরা জানো, তোমরা যারা এসেছো বা আসো তারা তো জানোই যে এখানে তো রাত্রিবেলা শ্মশানে তো মহা মানে যজ্ঞ, তারপরে হচ্ছে হোম, এইসব তো হয়ই, লেগেই আছে। তো ওইগুলোই চলছে আর কি। তো সেইটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে, যতটা করেছে যেমন পেরেছে করেছে, তো ততটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি আর সেই রকমভাবেই ধরেছি তুলে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এখানে তো তোমরা জানো প্রচণ্ড অন্ধকার থাকে জায়গায় জায়গায়, সেরকমভাবে তো লাইটের ব্যবস্থা আছে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু অন্ধকার আছেই। আর এইখানেও দেখো এই যে হোম হচ্ছে, কোনো ফ্যামিলির হয়তো ওটা।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় জয়।
তো ভিডিওটা যখন এডিট করছি মনটা কিন্তু খুবই খারাপ লাগছিল, কারণ এবছর আর মায়ের কাছে যাওয়া হলো না। এবছর না মানে গত কয়েক বছর ধরেই মায়ের কাছে যে যাওয়া হচ্ছে না আর কি। তো বরমশাই কিন্তু সেই সুযোগটা পেয়ে গেল, তো মায়ের কাছে যাওয়ার আর কি, কিন্তু আমার যাওয়াটা হলো না, মা চায়নি। ওই যে বললাম পুরোটাই মায়ের ইচ্ছা। আর এখানে দেখো মায়ের কাছে এই যে সবাই কিন্তু এই ধূপ দ্বীপ জ্বালাচ্ছে আর কি। তো বরমশাইরাও মানে সব বন্ধু বান্ধব মিলে গিয়েছিল, তো ওরাও কিন্তু এই যে মায়ের সামনে একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে দিল। আর মন্দিরেও কিন্তু পুজো দিয়েছে, দিনের বেলা মন্দিরে পুজো দিয়েছিল। তো সেই সময় আর মানে পুজো দেওয়ার সময় তোমাদের বললাম না শনিবার প্রচণ্ড ভিড় ছিল, তো ফোনটা কিন্তু ওই হোটেলের রুমেই ছেড়ে গিয়েছিল, ফোনটা সাথে করে নেয়নি। তো ওই জন্য আর পুজো দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি। ফুলের ওপর ডান হাত।
তো এখানেও দেখো এই যে হোম হচ্ছে। আর এই তারাপীঠে কিন্তু রাইকে নিয়েও বেশ কয়েকবারই আসা হয়েছে, আর তার আগেও এসেছি। তো রাই যখন একদম ছোট্ট ছিল, ছোট মানে একদমই ছোট, তখন হাঁটাও শেখেনি, কথা তো দূরে থাক।
তো কিছুই মানে বলতে শেখেনি, একদমই ছোট, তখনও কিন্তু রাইকে নিয়ে এসেছিলাম মায়ের কাছে। তারপরে তো আসা হয়েছে বেশ কয়েকবারই, ওই যে মা যখন যখন চেয়েছে তখন তখন মায়ের কাছে আসতে পেরেছি। আর এখানে দেখো মনে হয় কোনো পরিবারের কোনো কিছু কাজকর্ম আর কি হচ্ছে, তো এগুলো আমি সঠিক বলতে পারবো না। তো ওই যে অনেক ঠাকুরমশাই দেখছি, মানে পুরোহিত, ওই দেখো বেশ মানে হোম করছে বড় করে, তো কিছু হয়তো হবে কোনো কারণ। আর কি বলবো, মানে যে সময়টা সুযোগ হয় আর কি আসার, তো সেই সময়টা আমার ঘরেও তোমরা দেখেছো মায়ের মানে পুজোটা হয়, সেই সময়টা কিন্তু একটা সুযোগ আসে আর মানে মায়ের কাছে আসার। তো সেই সময়টা কি করে আসবো বলো, সেই সময়টা তো আমার ঘরেও তো পুজো হয়, তো ওই জন্য আর হয়ে ওঠে না মায়ের কাছে আসা। তো দেখি কোনো না কোনো সময় তো মা চাইবেই, মা ডাকবেই, তখন ঠিকই আসা হবে মায়ের কাছে। আর এখানটায় দেখো এই যে ঠাকুরের নামই হচ্ছিল আর কি ওই ফাংশন মতো। তো এখানেও কিন্তু ওই মায়ের গান, তারপরে হচ্ছে হরিনাম, এইসবই হচ্ছিল। এই দেখো সাথে কিন্তু সবাই কি নাচানাচি, আর এখানে কিন্তু বরমশাইরাও কিন্তু ছিল, আর ওরাও কিন্তু খুবই মানে আনন্দ পেয়েছে নাম কীর্তনে। আর কোনো এক মানে নাম করাই একজন গায়ক এসেছিলেন, তো আমি সঠিক বলতে পারবো না, তো আর তোমাদেরকে শোনাতেও পারছি না, বুঝতেই পারছো। আর এদিকে দেখো সব কিন্তু বেশ মানে নামে কিন্তু মেতে উঠেছে, দেখতে পাচ্ছ কতটা নাচানাচি। আর মানে বরমশাইও কিন্তু বেশ নাচানাচি করেছে। তো এগুলোর মধ্যে আসলে কিন্তু সত্যি বলছি মনটাও বেশ ভালো হয়ে যায়, আর সমস্ত দুঃখ কষ্টও কিন্তু ভুলে থাকা যায়, আর বেশ ভালো লাগে। আর এগুলো তো শোনার কোনো বয়স হয় না, যে বয়স হয়েছে বলেই নাম সংকীর্তন, মায়ের নাম এগুলো করব তা তো নয়। মা আর সব সময় কিন্তু আমাদের সঙ্গে, আমাদের মধ্যেই থাকে। তো মায়ের নাম করলে কিন্তু সমস্ত কিছু থেকেই উদ্ধার পাওয়া যায়। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু অল্প বয়সী ছেলে মেয়ে, মাঝবয়সীরা, তারপরে হচ্ছে ছোট ছোট বাচ্চারাও সবাই কিন্তু নাম সংকীর্তনে মেতে উঠেছে। দেখো এমন না যে নাম সংকীর্তন মানেই ঠাকুমা, দিদিমা, দাদু এরা করবে, তা কিন্তু নয়। দেখো প্রত্যেকে কিন্তু ভিডিও করছে, সাথে কিন্তু নাম সংকীর্তনেও কিন্তু মেতে উঠেছে। দেখো অল্প বয়সী ছেলেমেয়েরাও রয়েছে, মাঝবয়সীরাও রয়েছে, সবাই রয়েছে। সবাই কিন্তু মায়ের নাম গান, হরিনাম সংকীর্তনে কিন্তু সমান তালে মেতে উঠেছে।
আর আমি দেখছি আমারও কিন্তু খুবই ভালো লাগছিল, তোমাদের তো শোনাতে পারলাম না, শুনছিলাম। সত্যি খুব সুন্দর যিনি গাইছিলেন, তার মানে গলা আওয়াজ, তার গান ভীষণ ভালো লেগেছে। আর মায়ের নাম, মায়ের গান তোমরা তো জানোই সব সময় কিন্তু ভালোই লাগে। আর এগুলো করলে কিন্তু অনেকটাই কিন্তু মনে শান্তি পাওয়া যায়। তো বরমশাইরাও কিন্তু খুব আনন্দ পেয়েছে, খুবই আনন্দ পেয়েছে। আর প্রত্যেকবার আমরা মানে প্রত্যেকবার না মানে যতবার গেছি ততবার কিন্তু এই জিনিসটা দেখিনি, এইবার কিন্তু প্রথম দেখলাম, তো বেশ ভালো লাগলো কিন্তু দেখে। কিন্তু আমারও খুব খারাপ লাগছিল যে আমি মিস করলাম, আমি একটু দেখতে পারলাম না, যেতে পারলাম না।
আবার কবে কখন কোথায় দেখা হবে জানি না, আবার আসতে পারবো কিনা জানি না, কিন্তু যতক্ষণ টাইম আমরা আছি সবাই মিলে মিলে মিশে আজকে আমরা আনন্দ করবো। আজকে এটা তারাপীঠ ধামে আমার আরেকজন মা এগিয়ে এসছে, এই কৃষ্ণ নামে আমাকে পূর্ণ 100 টাকা দান করেছে।
তো তোমাদের তো দেখালাম, এই দেখো ছোট্ট করে একটুখানি শোনার মানে ওনার গলার ভয়েসটা আর কি শোনালাম, গান তো শোনাতে পারছি না এই মুহূর্তে। তো ভীষণ সুন্দর গেয়েছেন, ভীষণই সুন্দর, মন একদম ছুঁয়ে যাচ্ছিল এই সময় যে গাইছিলেন কৃষ্ণ নামটা, খুবই ভালো লাগছিল। আর এই দেখো বরমশাইরাও কিন্তু এখানে সবাই মিলে রয়েছে। তো খুব সুন্দর, মানে বলবো কি ভাষা নেই, মানে এক তো মায়ের দর্শন, তার উপরে আবার এরকম নাম সংকীর্তন, মানে কি বলবো, এটা হচ্ছে উপরি পাওনা বলে না, সেইটাই হচ্ছে এখানে। তো মায়ের দর্শন তো মানে ওটা তো বলার কথাই নয়, ওটা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। আর তার উপরে এরকম নাম সংকীর্তন, এটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। তো হলো না, ভাগ্যে ছিল না আর কি, তো তার জন্য কিন্তু হলো না। আর এই দেখো দেখো সবাই ছেলে মেয়ে সবাই কিন্তু দেখছো কীরকম নাম সংকীর্তনে মেতে উঠে নাচানাচি করছে দেখো। তো ভীষণই ভালো লাগছিল সত্যি বলছি শুনতে। তো শুনেই যে এতটা ভালো লাগছে, তাহলে মানে একদম কি বলবো, সামনাসামনি যদি কানেই শুনতে পারতাম আর মায়ের দর্শন পেতাম তো তো আরও ভালো লাগতো। যাই হোক, এবার হলো না, সামনেবার আবার চেষ্টা করব মা যদি ডাক। ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, টাটা।